এক চাষির ভুট্টা ক্ষেত নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি কোচবিহার 1 নং ব্লকের ফলিমারি গ্রাম পঞ্চায়েতের দেওয়ানবস এলাকার। তবে কে বা কারা এই ভুট্টা ক্ষেত নষ্ট করলো, এই বিষয়ে জানে না জমির মালিক তথা ওই চাষি। ক্ষতিগ্রস্ত ওই জমির মালিক তথা চাষি মদন দত্ত জানান, কে বা কারা তার জমির ভুট্টা গাছ নষ্ট করে দিয়েছে। এই ঘটনায় তার প্রায় 20,000 টাকার ক্ষতি হয়েছে বলেও তিনি জানান। এদিকে এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
আমাদের এই যে পাশে একটা ক্লাব আছে, আর ওরা তো মাইক টেক বাজিয়ে ওই হোলি করছে। হোলি খেলার পরে আমাদের পাড়ারই ছেলেরা এই সমস্ত কাজগুলো করেছে। আমরা থাকি নিশিগঞ্জে, ওখান থেকে এসে এই আবার করি আর কি। তারপরে আমরা রবিবার দিন খবর পাই, আমার ভাগিনা জল দিতে আসে খেতে, আইসা থেকে সারাটা ক্ষেত, আমার 1.5 বিঘা ক্ষেত সম্পূর্ণটাই এরকম করেছে।
প্রায় কত টাকা ক্ষতি?
আমার তো এখানে খরচ হয়ে গেছে প্রায় 20,000 টাকা।
পুরোটাই নষ্ট।
হাল, সার, এই বিছন তিনবার করে লাগানো হয়েছে, পাখি খায় নেয়, আবার লাগানো হয়েছে। 20,000 টাকার মতো ড্যামারেজ।
থানায় যা অভিযোগ জানিয়েছেন?
থানায় জানাবো। আমার প্রথম লোকাল প্রশাসন আছে এখানকার, পার্টির নেতারা আছে, পঞ্চায়েত আছে, গ্রাম পঞ্চায়েত। আমার এই গ্রামের 10কে জানাইছি, জানানোর পরে এরা একটু সময় নিচ্ছে।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে দেওয়ান বস, বেলতলা মাঠ।
আপনার নাম?
আমার নাম মদন দত্ত।
দেখলাম এই যে ভুট্টা খেতটা ভাঙিয়ে ইয়ে করছে, কে ভাঙছে ওটা তো আর দেখি নাই। ওই একটু ভাঙিয়ে একজনের ফসল ক্ষতি করাটা তো খুবই ক্ষতিকারক।
আপনার নাম?
পরিমল মল্লিক।
বাড়ি এখানেই?
এখানে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothing, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।